দেখতে পাচ্ছেন আমি একদম ফ্রিতে internet ব্যবহার করতেছি। এখানে নো internet কানেকশান, আমার কোনো এমবি টাকা নাই, আমি ফ্রিতে internet ব্যবহার করতে পারতেছি শুধুমাত্র একটি VPN দিয়ে। তো এটি আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন A to Z all everything এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যদি আপনারা VPN দেখে চলে যান তাহলে সেটিং করতে পারবেন না, internet ব্যবহার করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে টিকটক দেখতেছি, এখানে টিকটক স্মুথলি চলতেছে কোনো প্রকার কোনো প্রবলেম ছাড়াই। টিকটক নয়, আপনারা A to Z যে কোনো কিছু ব্রাউজ করতে পারবেন এই internet দিয়ে, যতদিন চলে আপনারা ব্যবহার করতে পারেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুও ভিডিওটি ব্যবহার করতে পারে, বা এখান থেকে যে আমরা এমবি ছাড়া ইউজ করতেছি, যে কোনো ভিডিও দেখতেছি, এগুলো আপনার বন্ধু দেখতে পারে। তো দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মনে করতে পারেন যে ভাই আমাদের হয়তো বা এমবি রেখে দিয়ে দেখাচ্ছে। আমি এখানে শুধুমাত্র একটি সিম ব্যবহার করতেছি। আমি সিমের যে ডাটা প্যাক অ্যাক্টিভ আছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোডটি দিয়ে মানুষ সিমের এমবি চেক করে, আমার রবি সিম আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু রবি এবং এয়ারটেল গ্রাহক যারা আছেন তারা এটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে নো ডাটা প্যাক অ্যাক্টিভ, তার মানে আমার এখানে কোনো ডাটা প্যাক নেই। আমি অনলি ফর ডাটা প্যাক ছাড়াই আমি ব্যবহার করতে পারতেছি। দেখেন আমি আবারও টিকটক আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এটা কিভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার ফার্স্ট অফ অল যেটি করতে হবে, অবশ্যই আপনারা ভিডিও দেখতেছেন, আপনাদের ওয়াইফাই বা internet যেটাই হোক কানেকশন করা আছে। আমি যে অ্যাপসটি দিয়ে ব্যবহার করতেছি এখানে internet ফ্রিতে, আমি সেটির ডাটা ক্লিয়ার করে দেব। তো এখান থেকে আমি ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। ডাটা ক্লিয়ার করে আপনাদেরকে সেটিংটি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। আমি এখানে ডাটা ক্লিয়ার করে দিয়েছি। ডাটা ক্লিয়ার করার পর আমার যে এখানে দেখতে পাচ্ছেন নো internet কিন্তু এখনও আছে। আমি internet ডিসকানেক্ট করে দিয়ে আমি ওয়াইফাই কানেক্ট করতেছি। এখন আমার এই নেটের ওয়াইফাই অবশ্যই প্রয়োজন হবে, কারণ আমার অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আপনার এই অ্যাপসটি ভালোভাবে দেখে রাখবেন। এটি প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, লোগো এবং নামটি এখান থেকে দেখে নেবেন। তো এখানে ফার্স্ট অফ অল ওপেন করবেন, যখন প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয়ে যাবে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টও অ্যালাউ চাবে, আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে ওকে ক্লিক করবেন। এখানে যে লেটার লেখা আছে লেটারে ক্লিক করবেন। লেটারে ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস এখানে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপডেট লেখা আছে, আপডেটটাই ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করার পর এখানে অনলাইন লেখা আছে, অনলাইনে ক্লিক করে দেবেন। অনলাইনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নো আপডেট অ্যাভেলেবেল লেখা আসছে, কারণ আমরা এখানে এটা কানেক্ট করি নাই। তো আপনাদেরকে এবার দেখিয়ে দিই। এবার দেখতে পাচ্ছেন যে এখানে যে তীর আইকন আছে এই নিচেরটাতে 2 নাম্বারটাতে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে সার্চ অপশনে এখানে লিখবেন বাংলাদেশ।
এখানে বাংলাদেশ লেখার পর এই যে নিচে একবারে নিচে এখানে চলে আসবেন রবি এয়ারটেল, এটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে চলে আসবে। চলে আসার পর আপনারা যে কানেক্ট লেখা আছে, স্টার্ট লেখা, এখানটাতে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট লেখাটায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হয়ে গেছে, কানেক্টিং সাকসেসফুল, এরকম একটি অ্যাড আসতে পারে। আপনারা কি করবেন, অ্যাডটি এখান থেকে সামান্য একটু অ্যাডটি দেখার পরে অ্যাডটি এখান থেকে কেটে দেবেন। তো আমি আপনারা সামান্য একটু অপেক্ষা করেন, আমি অ্যাডটি শেষ হলে আমি পুনরায় ফিরে আসছি। এখান থেকে অ্যাডটি চলে গেছে, আমি ক্লোজ করে দিয়েছি। তো এখন আমার যে ওয়াইফাই কানেকশান দেওয়া আছে এটিকে আমি বন্ধ করে দিব। এটা বন্ধ করে দেওয়ার পর আমার যে সিমে এমবি বা টাকা কোনোটাই নাই সেটাতে আমি ডাটা কানেকশান দিয়ে দেবো। অবশ্যই আপনারা সিমে কখনো রাখবেন না এমবি বা ডাটা। এই দেখতে পাচ্ছেন আমার এখানে নো ইন্টারনেট কানেকশান লেখা আসছে। এবার আপনারা দেখেন আমি এখানে কি করি, এই যে এখানে যে আপডেট লেখা আছে এই নিচেতে এখানে আরেকটা ক্লিক করে দিবেন। এখানে দিয়ে অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এই যে এখানে আপডেট নাই, নো অ্যাভেলেবেল লেখা আসছে, আর আপডেট থাকলে এখানে আপডেট সাকসেসফুল লেখা আসতো। এবার দেখতে পারেন আমি এখানে এবার এমবি এখান থেকে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড স্পিড ডাউনলোড স্পিড দেখা যাচ্ছে। এবার আমি চলে যাব আমি টিকটকে। এই দেখেন আমার টিকটকে আমি চলে আসছি। এখান থেকে টিকটক আমি প্লে করতেছি, টিকটক প্লে হচ্ছে। আপনার টিকটক না, এখান থেকে A to Z YouTube দেখেন, ফেসবুক দেখেন, A to Z ব্যবহার করতে পারবেন। তো যদি ভিডিও সবার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সবাই ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।